প্রত্যেকটি পিতামাতার দায়িত্ব আছে সন্তানের প্রতি। কি কি দায়িত্ব আছে সেই দায়িত্বগুলো নিয়ে কথা বলতে চাই। কোরআন থেকে নোট করা হয়েছে, প্রত্যেকটি পিতামাতার দায়িত্ব হলো তার সন্তানকে সর্বপ্রথম যখন জন্মগ্রহণ করবে, জন্মগ্রহণ করার পরে তাকে সুন্দর দেখে একটি নাম রাখা। জন্মগ্রহণ করেছে, প্রথমেই নাম রাখতে হবে সুন্দর, কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন নাম ধরে ধরে বান্দাকে ডাক দিবে, বান্দাকে ডাক দিবেন নাম ধরে ধরে। এই জন্য এক নম্বর পিতামাতার দায়িত্ব হচ্ছে সন্তানের প্রতি জন্মের পরেই সুন্দর দেখে নাম রাখা। দুই নম্বর হচ্ছে আকিকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাযবাহু আনহু ইয়াউমাস সাবি'i ওয়া ইউসাম্মা ফীহি ওয়া ইউহলাকু রাসহু। আপনার যখন সন্তান হবে, সন্তানকে 7 দিনে তার আকিকা করা লাগবে। পিতামাতার কর্তব্য হলো সন্তান জন্মগ্রহণ করলে 7 দিন আকিকা করা, সুন্দর দেখে নাম রাখা। কি জন্য নাম রাখবেন? কারণ ওই নাম ধরে ধরে কিয়ামতের ময়দানে আল্লাহ বান্দাকে ডাক দিবেন। 3 নম্বর পয়েন্টের দিকে আসি। 3 নম্বর দায়িত্ব হলো সন্তানের লালন পালন ও জীবিকা নিশ্চিত করা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াআলাল মাউলুদি লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ। আল্লাহ রাব্বুল আলামিনের স্পষ্ট নির্দেশ, মা হবে যারা তার সন্তানকে 2 বছর দুধ পান করাবে, আর ওই সন্তানের পিতা হবেন যিনি, তার দায়িত্ব হচ্ছে ওই সন্তানের মা এবং সন্তানকে খাওয়ার দাওয়ার, পোশাক আদি সমস্ত কিছু ব্যবস্থা করা। প্রিয় ভাইরা, আপনারা জানেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা আনফাকা রাজুলু আলা আহলিহি নাফাকাতান ইয়াহতাসিবুহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাহিয়া লাহু সাদাকা। আপনার সন্তানের পেছনে, আপনার স্ত্রীর পেছনে, আপনার মেয়ের পিছনে আপনি যত অর্থ সম্পদ ব্যয় করবেন, এই সমস্ত অর্থ সম্পদ বিফলে যাবে না, এই সব হলো সদগা হয়ে যাবে। এজন্য 3 নম্বর সন্তানের লালন পালন, খাওয়া দাওয়ার ব্যবস্থা করা। 4 নম্বর হচ্ছে দিনই নৈতিক শিক্ষা দেওয়া। আপনি যদি দিন না শিখান, আপনি যদি নৈতিকতা না শিখান, তাহলে এই সন্তান কখনো নেককার হবে না। নেককারের জন্য আপনাকে অবশ্যই দিন শিখাতে হবে, দিন শিক্ষা করা হচ্ছে ফরজ। 5 নম্বর ভালো পরিবেশ, বন্ধু বান্ধব নিশ্চিত করা।
এমন বন্ধু উঠা বসা করে, চলাফেরা করে, খোঁজ খবর নেওয়া, কাদের সঙ্গে উঠা বসা করলো। 6 নম্বর পয়েন্ট হচ্ছে বিবাহের ব্যবস্থা করা। প্রত্যেকটি মা বাবার উচিত হচ্ছে, কর্তব্য দায়িত্ব হচ্ছে উপযুক্ত হলেই বিবাহের ব্যবস্থা করা। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে যুব সমাজ, তোমাদের যখন বিবাহের সামর্থ্য হবে তোমরা বিবাহ করো। কিন্তু বিবাহটা আজকে আমরা কঠিন করে ফেলেছি, আমরা পরকীয়া সহজ করেছি, অবাধ মিলামেশা সহজ করেছি, কিন্তু বিবাহটা আমরা কঠিন করে ফেলেছি। মা বাবার দায়িত্ব হচ্ছে যখনই বিবাহের বয়স হয়ে যাবে তখনই আপনার সন্তানকে, আপনার মেয়েকে আপনি বিবাহ দিয়ে দিবেন। এটা হলো আপনার দায়িত্ব। তবে বিবাহ যেখানে দেবেন সেটাও আবার যাচাই বাছাই করে আপনাকে বিবাহ দিতে হবে। 7 নম্বর পয়েন্ট হচ্ছে সন্তানদের মধ্যে ন্যায় বিচার করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনিন নুমান ইবনে বাশির ক্বালা তাকুল্লাহা ওয়া আদিলু বাইনা আওলাদিকুম। সন্তানদের মধ্যে ন্যায় বিচার কেমনে করবেন? এক সন্তানকে জমির অর্ধেক দিয়ে দেবেন আর মেয়েকে ঠকাবেন, তা হবে না। আপনি ছেলেকেও যেমন দিবেন, মেয়েও আপনার, ছেলেও আপনার, মেয়েকেও দিতে হবে, ছেলেকেও দিতে হবে। ছেলেকে দিলেন, মেয়েকে ফাঁকি দিলেন, আর হজে চলে গেলেন, কসম করে বলি ওই হজ আল্লাহর দরবারে কবুল হয় না। আপনি মেয়েকে ফাঁকি দিবেন, ওই হজ আপনার কবুল হবে না। ন্যায় বিচার করতে হবে ছেলে এবং মেয়েদের মধ্যে। 8 নম্বর হচ্ছে সন্তানের জন্য দোয়া করা। কিভাবে দোয়া করবেন? আল্লাহ শিখালেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ শিখালেন, হে আমার পালনকর্তা, আমাদের স্ত্রী এবং সন্তানদেরকে আমাদের চোখের শীতলতা তুমি দান করে দাও। ছেলে মেয়েদের জন্য, স্ত্রীর জন্য দোয়া করতে হবে, যাতে আপনার ছেলে মেয়ে, আপনার স্ত্রী দেখার পরে যাতে আপনার চোখের শীতলতা আছে, আপনার মনে যাতে আনন্দ লাগে, শান্তি লাগে। এভাবে আল্লাহ দোয়া শিক্ষা দিয়েছেন। আমরা এই দোয়াটা বেশি বেশি করে পড়বো ইনশাআল্লাহ।
9 নম্বর পয়েন্ট হচ্ছে সন্তানকে অবহেলা না করা। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আপনি নামাজ পড়লেন, সন্তানদের আদেশ করলেন না, নিজে ভালো কাজ করলেন, সন্তানকে শিক্ষা দিলেন না, ছেড়ে দিলেন, ইউনিভার্সিটি চলে গেল, স্কুলে চলে গেল, খোঁজ খবর নিলেন না, অবহেলা করলেন। অবহেলা করা যাবে না, কারণ প্রত্যেকটা মানুষ হচ্ছে দায়িত্বশীল। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে প্রত্যেকটা দায়িত্বের ব্যাপারে হিসাব নেবেন। রাসূল বলছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেকটি মানুষ হচ্ছে দায়িত্বশীল, আর প্রত্যেকটি দায়িত্বের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা থেকে তিনি সমস্ত দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসা করবেন। 10 নম্বর হচ্ছে ভালো কাজ উৎসাহ দেওয়া, খারাপ থেকে বিরত থাকা। আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়া আমর আহলাকা বিস সলাতি ওয়াসতাবির আলাইহা। ছেলে মেয়েদেরকে ভালো কাজের আদেশ করা, নামাজের কথা বলা, রোজার কথা বলা, হজের কথা বলা, জাকাতের কথা বলা, ভালো ভালো কাজের আদেশ করা। একটা হাদিস শোনাই এই 10 নম্বর পয়েন্ট থেকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 7 বছর বয়স যখন হবে, আপনা ও সাবঈনা সিনিনা, 7 বছর বয়স থেকে ছেলে এবং মেয়েদেরকে নামাজের তাগিদ দাও, ইবাদতের কথা বলো, বলতে থাকো বলতে থাকো। যখন ওই সন্তানটার বয়স হবে আলাইহা ওহুম আপনা ও আশারা, 10 বছর যখন বয়স হবে তখন ওই সন্তানকে পিটাইয়া পিটাইয়া তোমাদেরকে নামাজের দিকে আনতে হবে। এই হলো 10টি পয়েন্ট। প্রত্যেকটি মা বাবার কর্তব্য হচ্ছে এই 10টি পয়েন্টকে ভালো করে বুঝে শুনে মা বাবা।